তৃণমূলের যুব কংগ্রেসের ব্যানারটা বিজেপিরাই রাতের অন্ধকারে ছিঁড়ে দিয়েছে। কারণ বিজেপির যে আজকের সমাবেশ রয়েছে বিরোধী দলনেতা, সেই সমাবেশে লোক হবে না, তারা সেটা বুঝতে পেরে গেছে। তাই জন্য ব্যানার ছিঁড়ে মিটিংয়ের মোড়টা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে।
কারা করছে বলে মনে হয়?
বিজেপিরাই করেছে।
কারণ কি?
কারণ একটাই, তাদের সভাতে লোক হবে না, তারা বুঝতে পেরে গেছে এই সভাতে লোক হবে না, সেটা হাস্যস্পদ হবে কেন? তার আগে তৃণমূলের এই ব্যানারটা ছিঁড়ে একটা বিশৃঙ্খলতা তৈরি করে দেওয়ার চেষ্টা চলছে।
বিজেপিরা বলছে যে মোড় ঘোরানোর জ- উম, আহ, পুলিশ বলেছে, তাই আহ, আপনারা ছেড়ে দিয়েছেন।
তেরোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত লাগাতার ধর্ণা মঞ্চের অনুমোদন পুলিশই দিয়েছে। তো পুলিশ আবার সেখানে মাঝখানে কেন বলতে যাবে যে ধর্ণা মঞ্চ খুলে নেওয়া হোক? তাই ওনারা প্রশাসনিক নিয়মটাই জানে না যে প্রশাসন অলরেডি তেরো তারিখ থেকে লাগাতার ধর্ণা মঞ্চ যেটা চলবে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, তার জন্য সেই ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছে। প্রত্যেক দিন আমাদের ধর্নার কাজ চলছে এবং সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে বিপ্লব চলছে, আন্দোলন চলছে, প্রতিবাদ জানানো হচ্ছে।
আপনারা কোনো প্রশাসনিক পদক্ষেপ নেবেন?
আমরা প্রশাসনিক পদক্ষেপ প্রশাসনকে জানাবো, কিন্তু আমরা তৃণমূল যুব কংগ্রেস গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব। কিন্তু আজকে পনেরোই ডিসেম্বর হওয়ার জন্য তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা তথা হলদিয়ার রূপকার স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের জন্মদিন, সেই জন্মদিন পালন করার পর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আন্দোলন গড়ে তুলব এবং বিজেপির মুখোশ তুলে ধরবো। বিজেপির যে দুমুখো নীতি এবং বিজেপির যে গণ দুভাবে দেখানো হয় সেটাকেও তুলে ধরবো এবং আমরা আন্দোলন প্রতিবাদ জানাবো।
আপনার নাম?
যশোরাজ ব্রহ্মচারী, সহসভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস, তমলুক সংগঠন।
তারা তিন চার দিন হলো অত্যাচার শুরু করেছেন। আমাদের বজলাল চকে ওভারগেট ছিল এই সভা উপলক্ষে, সেটা ফ্লেক্স ছিঁড়েছে। গতকাল রাত্রে, গত পরশু রাত্রে আমাদের রানীচকের আগে হিম কন্টেনারের কাছে গেট ছিল, সেটাও খুলেছে, তার ফ্লেক্স ছিঁড়েছে। এবং আমাদের কর্মীদের উপর দোষারোপ করতে ওনারাই এইসব করছেন আর উল্টিয়ে বলছে বিজেপি করছে। এগুলো অন্য কিছু নয়, পায়ে পা তুলে একটা অশান্তি সৃষ্টি করার জন্যে এরা এই সমস্ত নোংরামি করছে। আমাদের কি দরকার ছেলেদের ওইখানে যে ওই একটা ছোট্ট ফ্লেক্স পথসভা ছিঁড়বে? বিজেপির কর্মীদের এইরকম অভ্যাস নয় অন্য কারু ফ্লেক্স ছেঁড়া।
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.